Hey everyone, welcome back to my channel Cooking Konya. আমি আজকে আবারও হাজির হয়ে গেছি একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা কিন্তু আমার ছোটোবেলা থেকেই খুবই প্রিয় একটা খাবার, যেটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যেতেই পারে। এটা হলো মিক্সড ফ্রাইড রাইস। আর এই রেসিপিটার জন্য যা যা উপকরণ লাগবে সব কিছুই কিন্তু একে একে আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রথমে আমি এখানে যত রকম সবজি এখানে ব্যবহার করব সব কিন্তু একে একে কেটে নেব। এখন যখন বাড়িতে এই মিক্সড ফ্রাইড রাইস রান্না করা হয় বা রেস্টুরেন্টে গিয়ে যখন এই মিক্সড ফ্রাইড রাইস অর্ডার করে খাওয়া হয়, তখন কিন্তু ছোটোবেলার একটা কথা খুব মনে পড়ে যায়। বাবা যখন আমাদেরকে ছোটোবেলায় পুজোর বাজার করাতে কলকাতা নিয়ে যেতেন, তখন কিন্তু আমাদের খাবার কিন্তু এটাই ছিল, মিক্সড ফ্রাইড রাইস, আর তার সাথে ছিল দই চিকেন। এই কম্বোটা কিন্তু আমাদের দারুণ লাগতো, অসাধারণ লাগতো খেতে। আর মনে পড়ে কোথায় থেকে বাবা অর্ডার করে খাওয়াতেন। গড়িয়ার একটা রেস্টুরেন্ট আছে যেটা নাম হলো রাজ, সেখান থেকেই মিক্সড ফ্রাইড রাইস অর্ডার করতেন। আর একটা কাকুর থেকে দই চিকেন বানিয়ে আমরা ফ্ল্যাটে কিন্তু এই খাবারটা খেতাম, আমাদের দারুণ লাগতো। তাই আমি ভাবলাম যে এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করে নিই। তো আমার বাড়িতে যা যা উপকরণ ছিল সমস্ত সেগুলো দিয়েই কিন্তু আমি আজকে এটা বানাবো। মোটামুটি সব কিছুই যা যা লাগে ছিল। এখানে আমি ক্যাপসিকাম নিয়েছি 1 কাপ মতো কুচোনো, নিয়েছি গাজর 1 কাপ মতো কুচোনো, তারপর একটা পেঁয়াজ পাতা নিয়েছি কুচিয়ে এবং 3টে পেঁয়াজও ছিল ওটাও কুচিয়ে নিয়েছি। এরপর দেখুন কড়াইশুঁটি হাফ কাপ মতো নিয়েছি, আর নিয়েছি এখানে 1 কাপ মতো বোনলেস চিকেন, এটাও কিন্তু চপ করা আছে লম্বা লম্বা করে। এরপর দেখুন একটা বোলের মধ্যে আমি নিয়ে নিলাম চপ করা চিকেনটা, তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এরপর দিয়ে দিলাম 1/4 টেবিল স্পুন মতো গোলমরিচ গুঁড়ো, 1/4 টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল স্পুন মতো সয়া সস আর 1 টেবিল স্পুন মতো ভিনেগার। 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিলাম। এরপর একটা ছোট্ট বাটি নিয়েছি, তার মধ্যে দুটো ডিম ফেটিয়ে সামান্য পরিমাণে নুন দিয়ে আবারও ফেটিয়ে এটাকে আমি রেখে দেব। এরপর আমি চিংড়িটা ম্যারিনেট করে নেব। এখানে যেটা নিয়েছি এটা হলো নদীর একদম টাটকা চিংড়ি, এটাই আমার কাছে ছিল। এটার মধ্যেও সামান্য পরিমাণ নুন দিয়ে রেখে দিলাম ম্যারিনেট করে। এরপর কড়াইতে সাদা তেল দেবো 2 চামচ মতো। এর মধ্যে দিয়ে দিলাম যে ডিম ফেটানো ছিল, ডিমটা এখানে ভুজিয়া বানিয়ে নেব। এই রান্নাটা যতটা দেখে মনে হচ্ছে ঝামেলার ততটাও কিন্তু না। একবার যদি এই রান্নাটা তৈরি হয়ে যায় তাহলে কিন্তু আপনার আর কিছুই লাগবে না এর সাথে। এটা কিন্তু শুধু শুধুই এমনি এমনি কিন্তু খাওয়া হয়ে যায়। যদিও বা ছোটোবেলায় আমরা হয়তো এটা দই চিকেন দিয়ে খেতাম, কিন্তু এখন আমার দই চিকেন আর লাগে না, এটা এমনিই খাওয়া হয়ে যায়। তো এই যে দেখুন কথা বলতে বলতে আমার ডিমের ভুজিয়াও হয়ে গেছে আর চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে। এরপর দেখুন আবার কড়াইতে তেল দিয়ে এর মধ্যে আমি যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম এটাকেও ভেজে দেবো খুব ভালো করে লালচে লালচে করে। তো এই যে দেখুন চিকেনটাও ভাজা হয়ে গেছে, এটাকেও এখন তুলে রাখবো।
এরপর এই কড়াইয়ের মধ্যেই আরও কিছুটা পরিমাণ, প্রায় ধরে নেন 4 থেকে বড় 5 চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম 3টে গোটা শুকনো লঙ্কা। এরপর একে একে যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম গাজর কুচি, হালকা নেড়েচেড়ে নেবার পর দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি, এটাও হালকা নেড়েচেড়ে নেবার পর দিয়ে দিলাম মটরশুঁটি, হালকা নেড়ে নিলাম। দিয়ে দেব পেঁয়াজ কুচি, এগুলো হালকা নেড়েচেড়ে নেওয়ার পর দিয়ে দেব পেঁয়াজ পাতা, এটাও হালকা নেড়েচেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম বাসমতি রাইস, যেটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। এখানে 300 গ্রাম মতো চাল আমি ব্যবহার করেছি। এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, হাফ টেবিল স্পুন মতো দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। এবার এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে নুন এবং গোলমরিচ গুঁড়োটা সমস্ত কিছুর সাথে ভালোভাবে মিশে যায়। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব বড় চামচের প্রায় 2 চামচ মতো সয়া সস। এবার সব কিছুই খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখানে আপনারা চাইলে সামান্য পরিমাণে চিনি ব্যবহার করতে পারেন, আমি কিন্তু করিনি। এরপর একে একে যে চিকেন, চিংড়ি এবং ডিমটা ভেজে রেখেছিলাম এখানে দিয়ে দেব আর খুব ভালোভাবে মিক্স করে নেব। তাহলেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে এই মিক্সড ফ্রাইড রাইসটা। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে যাবেন, শেয়ার করতে ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এবং আমার পাশে থাকবেন। আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে দারুণ কোনো রেসিপি নিয়ে। টাটা!